সামনেই সরস্বতী পুজো, তো সেই জন্য একটা সরস্বতী ঠাকুরের drawing য়ের টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে drawing য়ের জন্য আমরা এই রেফারেন্স পিকচারটা ইউজ করব। রেফারেন্স পিকচারটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে অত বেশি কাজ না থাকলেও বা ফ্রন্টেও এত ডিটেলসে কাজ না থাকলেও রেফারেন্স পিকচারটা খুবই সুন্দর, আর সেই জন্য আমি এই পিকচারটাই সিলেক্ট করলাম। drawing করার জন্য আমি ইরেজার, মেকানিক্যাল পেন্সিল আর স্কেল ইউজ করছি। আর এখানে পেজের জন্য আমি বুস্টোর থ্রি হান্ড্রেড জিএসএম এর পেজটা ইউজ করছি। পেজটা খুব ভালো, তোমরা পারচেস করতে পারো, এটা মিডিয়াম সারফেসের। তো আমি গ্রিড দিয়ে করব, তো সেই জন্য পেজের চারিদিকে আমি প্রথমে টু সেন্টিমিটার ছেড়ে ছেড়ে আমি পয়েন্ট করে নেব, তারপরে সেগুলোকে ম্যাচ করতে হবে। যেরকম এই যে গ্রিড দিয়ে দেখো আমি পেজটাকে রেডি করে রেখেছি, এরকম বক্সের যে পয়েন্টগুলো সেইগুলো আমরা করব। তো সবার প্রথমে দেখো আমি পেজটাকে গ্রিড করার জন্য টু সেন্টিমিটার ছেড়ে ছেড়ে এইভাবে পয়েন্ট করে নিচ্ছি। তুমি থ্রি সেন্টিমিটারেও করতে পারো, ফোরেও করতে পারো। তো আমি সেই হিসাবে টু করছি, যেহেতু আমার এ থ্রি সাইজের পেজ, টু করলে আরও সুন্দর হবে আউটলাইনটা, তো সেই জন্য আমি কিন্তু টু সেমি ছেড়ে ছেড়ে চারিদিকে কিন্তু পয়েন্ট করে নিচ্ছি। তোমরা কিন্তু এ ফোর সাইজেও করতে পারো, আমি এখানে এ থ্রি সাইজে করছি। এইবার দেখো পাশাপাশি যে পয়েন্টগুলো আছে সেইগুলোকে আমাদের এইরকমভাবে সিঙ্গেল লাইনে ম্যাচ করতে হবে। এক পাশে আমার হয়ে গেছে, তো সেকেন্ড আবার ওপর যে ওপর আর নিচে যে পয়েন্টগুলো ছিল সেগুলোকেও কিন্তু একই প্রসেসে এইভাবে আমাদের কিন্তু লাইনগুলোকে ম্যাচ করতে হবে। এরপরে দেখতে পাবো যে এইভাবে করার পরে আমাদের কিন্তু পেজের মধ্যে অনেকগুলো বক্স হয়ে যাবে। এরপরে এগুলোকে আমাদের নাম্বারিং করতে হবে, এক থেকে পনেরো পর্যন্ত হলো। আর এই ওপর থেকে নিচে যেটা আছে সেই সিরিজেও আমরা কিন্তু এইভাবে ওয়ান টু থ্রি ফোর এইভাবে নাম্বারিং করব। এইবারে তোমার যেই সেলে যতটা আছে সেই সেই সেলটা ভালো করে রেফারেন্স পিকচারে ফলো করে তোমাকে সেই বক্সে অতটাই আউটলাইন করতে হবে। যারা গ্রিড দিয়ে করো তারা খুব ভালোভাবে এটা দেখতে পাবে বা বুঝতে পারবে। তো আমি সেটা ডিটেলসে গেলাম না, আমি আউটলাইনটা স্টার্ট করে দিচ্ছি। তো আউটলাইনটা তোমরা দেখতে থাকো, কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিও লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই ভিডিওগুলো কিন্তু শেয়ার করবে। আর এই drawing টা অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আগের থেকে আপলোড করা হয়ে গেছে। আমার ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে creative prasanta, তোমরা গিয়ে সার্চ করতে পারো এবং সেখানে কিন্তু এই ভিডিওগুলো অনেক আগেই আপলোড হয়ে যায়। তো তোমরা যদি সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করো তো সেইখান থেকে তোমরা কিন্তু আরও অনেক ডিটেলসে কিন্তু বুঝতে পারবে আর ভিডিওগুলো অনেক আগে পেয়ে যাবে। তো সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ফেসবুকটাকেও কিন্তু ফলো করে রেখো। তো যাই হোক, এইভাবে দেখো আমাদের সরস্বতী ঠাকুরের যে ফেসটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তোমরা ভিডিওটা একটু স্লো করেও কিন্তু দেখতে পারো, তাতে তোমাদের আউটলাইনটা বুঝতে আরও সুবিধা হবে। আর এটার রেফারেন্স পিকচারটা যেটা আমি বললাম সেটা কিন্তু তোমরা ইউটিউবে পেয়ে যাবে, ওই ভিডিওতে গিয়ে দেবে, ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি এই রেফারেন্স পিকচারের লিঙ্কটা দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারো। তোমরা যদি আমাকে কমেন্ট করো যে আমি যে গ্রিড করেছি এই পিকচারটা, সেই গ্রিড করা পিকচারটাও যদি তোমরা বলো কারোর প্রয়োজন হয় আমাকে বলবে, আমি তাহলে সেই পিকচারের লিঙ্কটাও দিয়ে দেবো। তাহলে তোমাদের কাছে অরিজিনাল রেফারেন্স পিকচার আর গ্রিড দিয়ে বানানো যে রেফারেন্স পিকচার সেটাও তোমরা পেয়ে যাবে। তাহলে তোমাদের সুবিধা হবে, সেই গ্রিডটা দেখে দেখে তোমরা কিন্তু কাজ করতে পারবে।
কেমন হচ্ছে সেটা অবশ্যই তোমরা জানিও।
তো যাই হোক, আমার আউটলাইনটা
আর এই drawing হয়তো এই, এই ভিডিওতে হয়তো আমি এই drawing পুরোটা কমপ্লিট করতে পারবো না। যদি এই ভিডিওতে পুরো আউটলাইনটা কমপ্লিট না হয় তাহলে অবশ্যই এটার সেকেন্ড পার্ট আসবে, আর সেই পার্টে কিন্তু আমরা সরস্বতী ঠাকুরের পুরো drawing বা যে আউটলাইনটা সেটা কিন্তু কমপ্লিট করে ফেলবো। তারপরে অবভিয়াসলি কালারিং পার্ট তো আসবেই, তো তোমরা সেজন্য ফলো করে রাখো। যারা টিউটোরিয়াল চেয়েছিলে তো তোমাদের জন্য একটা টিউটোরিয়াল রয়েছে। আর একটা ইজি সরস্বতী, এটাতে একটু হার্ড, যারা একটু অ্যাডভান্স লেভেলে করছো তাদের জন্য। আর বাকি যারা বিগিনার্স আছো, যারা গ্রিড দিয়ে করতে পারবে না তাদের জন্য ফ্রি হ্যান্ডেও থাকবে। তো তোমরা একটু ফলো করতে থাকো, পরপর ভিডিওগুলো আসতে থাকবে। আর যারা ভাবছো যে আমি দু হাতের সরস্বতী ঠাকুর ছাড়া কেন চার হাতের সরস্বতী ঠাকুর করছি, কারণ এই বিষয়টা আমার মাথায় ছিল না। এটা আমার আগের বছর আমি একটা করেছিলাম অ্যাক্রিলিক কালার দিয়ে, তো সেটা নিয়ে অনেক কথা হয়েছিল। যেহেতু সচরাচর আমরা দু হাতের সরস্বতী ঠাকুরই দেখে থাকি, কিন্তু আদি বা নীল যে সরস্বতী ছিল তার কিন্তু চার হাতই ছিল। তো সেই হিসাবেই কিন্তু আমরা করি, বা সরস্বতী ঠাকুর কিন্তু সেইভাবেই পুজো হতেন। তো তারপরে ধীরে ধীরে করে আমরা বাঙালিরা যেহেতু মনুষ্য হিসাবে দেখতে বা ঘরের মেয়ে হিসাবে দেখতে বেশি ভালোবাসি, তো সেক্ষেত্রে কিন্তু আমরা সেটাকে দুই হাত বিশিষ্ট দেবী হিসাবেই পুজো করি। কিন্তু আদি সরস্বতী বা নীল সরস্বতীর কিন্তু চার হাত বিশিষ্টই তিনি ছিলেন। তো সেই জন্য সবটাই আমার মতে ঠিক। আর যেহেতু আমি একজন artist, তো আমার কাছে চার হাত দু হাত কোনো কিছু নয়, আমার যে শিল্পকর্ম সেটাকেই আমি তুলে ধরার চেষ্টা করব। তো এটা নিয়ে প্লিজ কেউ কন্ট্রোভার্সি করবে না, কারণ এর আগে বহুত অনেক কিছু হয়েছে এইসব নিয়ে। তো যাই হোক, আমি আমার যেটা মনে হয়েছে, কারণ আমি একজন স্বাধীন artist, আমি সব কিছুই আঁকবো, সব কিছুই আমার শিল্পের দ্বারা প্রকাশ পাবে, এটাই হচ্ছে একজন artist মূল ধর্ম, বা আমার মনে হয় এরকমই হওয়া উচিত। তো যাই হোক, আমার আউটলাইনটা মোটামুটি আজকে আমি এখানেই শেষ করব, স্টপ করব, কারণ ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে। এত লম্বা ভিডিও তোমরা দেখবে না, কারণ টিউটোরিয়াল ভিডিও লোকে কমই দেখে। তো সেই জন্য আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আউটলাইনটা পুরোটা আমরা কমপ্লিট করব। ততক্ষণ তোমরা একটা প্র্যাকটিস করতে থাকো, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও।